রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব, বলেছিলেন ভগবান মহাদেবের অবতার বাবা লোকনাথ। আমরা সকলেই জানি সামনেই আসতে চলেছে বাবা লোকনাথের তিরোধান দিবস। জয় বাবা লোকনাথ এই মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে জীবনের সমস্ত পথ সুদীর্ঘ হয়, যে কোনো বাধা বিপত্তি থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। ভক্তি ও নিষ্ঠা সহকারে মন থেকে বাবা লোকনাথকে স্মরণ করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন বাবা লোকনাথ। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে জ্যৈষ্ঠ মাস আর সামনেই আসতে চলেছে লোকনাথ বাবার তিরোধান দিবস। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা তাই জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে লোকনাথ বাবার তিরোধান দিবস কবে পালিত হবে, বাবার ভক্তবৃন্দগণ খুব সহজ সরল পদ্ধতিতে বাড়িতে কিভাবে লোকনাথ বাবার তিরোধান দিবস পালন করবে, বাবার পুজোতে কি কি উপকরণ লাগবে, ভোগ প্রসাদে কি কি নিবেদন করবেন, বাবার প্রিয় ফুল এবং ফল কি, এছাড়াও বাবার কোন ভোগ বাবাকে নিবেদন করবেন, এই পুজোয় আপনারা কোন মন্ত্র উচ্চারণ করবেন, এছাড়াও পুষ্পাঞ্জলি মন্ত্র কী রয়েছে বাবা লোকনাথের। তার সাথে সাথে শেয়ার করব লোকনাথ বাবার অমূল্য সেরা দশটি বাণী, যেই বাণী আপনারা যদি মেনে চলতে পারেন বাবা লোকনাথের কৃপায় আপনাদের জীবন বদলে যাবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় বাবা লোকনাথের জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। লোকনাথ বাবার এই বাণীর ওপর আস্থা রাখলেই বাবার কৃপায় যে কোনো সমস্যা, বাধা, বিপত্তি দ্রুত সমাধান হয়ে যায়, পূর্ণ হয় ভক্তের সকল মনস্কামনা। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে বাবা লোকনাথের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসে বাবাকে অর্পণ করুন এই বিশেষ ফুল, ফল, ভোগ এবং উচ্চারণ করুন একটি বিশেষ মন্ত্র। বাবার কৃপায় দূর হবে সকল কষ্ট, পূর্ণ হবে সকল মনস্কামনা। বাবার কৃপায় আপনার জীবনে আসবে অপার সুখ, শান্তি, সমৃদ্ধি।
লোকনাথ বাবা ভক্তদের ভরসা জুগিয়ে বলেছেন, তুমি কখনো একা নও, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। এই সত্যটি কখনো ভুলে যেও না। বাবা লোকনাথের তিরোধান দিবসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। লোকনাথ বাবাকে দেবাদিদেব মহাদেব অর্থাৎ শিব জ্ঞানে পুজো করা হয়। ভোলানাথ অল্পেতেই সন্তুষ্ট, ঠিক একইভাবে লোকনাথ বাবাও খুবই অল্পতে সন্তুষ্ট। লোকনাথ বাবার পুজোতে খুব বেশি জাঁকজমক বা উপকরণের প্রয়োজন নেই। খুব অল্প সামান্য উপকরণ দিয়ে মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পুজো আরাধনা করলে, বাবাকে স্মরণ করলে বাবা ভক্তের উপর তাতেই সন্তুষ্ট হন। তবে তার মধ্যে বিশেষ কয়েকটি উপকরণ রয়েছে যেগুলো বাবার তিরোধান দিবসে বাবাকে অর্পণ করে পুজো করার কথা বলা হয়েছে। এগুলো সঠিক নিয়মে বাবাকে অর্পণ করতে পারলে বাবা দ্রুত প্রসন্ন হন। বাবা লোকনাথের কৃপায় সকল মনস্কামনা পূর্ণ হয় ভক্তের। লোকনাথ বাবার জন্ম বাংলার এগারোশো সাঁইত্রিশ সালে ভাদ্র মাসে পশ্চিমবঙ্গের বসিরহাটে চুরাশি চাকলার অন্তর্গত কচুয়া গ্রামে। তিন সন্তানের পর মায়ের কোল আলো করেন লোকনাথ বাবা। তার বাবার নাম রামচন্দ্র ঘোষাল। তিনি চেয়েছিলেন তার সন্তান ব্রহ্মচারী হোক। এগারো বছর বয়সে পৈতে হয় লোকনাথ বাবার এবং তার বন্ধু বেণী মাধবের। তখন থেকে আচার্য গঙ্গোপাধ্যায়ের শিষ্যত্ব লাভ করেন। এগারোশো আটচল্লিশ সালে এই আচার্য গঙ্গোপাধ্যায় তাদের নিয়ে আসেন কালীঘাটে। সেখানেই শুরু হয় তাদের সাত গুণ ভজন। সেখানে নাকি দুজনেই দীর্ঘ তিরিশ চল্লিশ বছর একেবারে না খেয়েই থাকতেন। ভক্তদের বিশ্বাস, দীর্ঘ কঠিন তপস্যা করে লোকনাথ সাধনায় সিদ্ধি লাভ করেন তার নব্বই বছর বয়সে। বারোশো সাতানব্বই বঙ্গাব্দের উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথ তার দেহত্যাগের কথা নিজেই ঘোষণা করে দেন এবং ঠিক সেই দিনই বেলা এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদি আশ্রমে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভক্তদের বিশ্বাস, এই সময় বাবার বয়স ছিল একশো ষাট বছর। তার এই মহাকাল প্রণয়ের দিনটিকেই ভক্তি ও নিষ্ঠা সহকারের মধ্যে দিয়ে স্মরণ করা হয়। ঘরে ঘরে লোকনাথ বাবার ভক্তরা পুজো করেন এই দিন। উনিশে জ্যৈষ্ঠ বিভিন্ন লোকনাথ বাবার মন্দিরে তিরোধান দিবসের বিশেষ পুজোর আয়োজন করা হয়, দরিদ্র সেবা করা হয়, উৎসব ও মেলার আয়োজন হয়। এই বিশেষ দিনে বাড়িতে লোকনাথ বাবার সহজ পূজার নিয়ম বিধি। কৃষ্ণ জন্মাষ্টমীতে লোকনাথ বাবার জন্ম, তাই লোকনাথ বাবাকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার মানা হয়। অপরদিকে আবার লোকনাথ বাবা দেবাদিদেব মহাদেবের অবতার হিসাবেও মানা হয়। তাই একই সাথে ভক্তগণ লোকনাথ বাবাকে মানবরূপী ভগবান শ্রীকৃষ্ণ এবং দেবাদিদেব মহাদেবের অবতার হিসাবে বিশ্বাস করেন। লোকনাথ বাবাকে শিব জ্ঞানে পুজো করা হয়। লোকনাথ বাবার পুজোর আগে দেবাদিদেব মহাদেবের অবশ্যই পুজো করতে হবে। বাবা মহাদেব প্রসন্ন হলেই লোকনাথ বাবার কৃপা লাভ করা সম্ভব। আর মহাদেবের পুজোয় যেমন বেলপাতা লাগে, ঠিক একইভাবে লোকনাথ বাবার পুজোতেও কিন্তু অবশ্যই বেলপাতা লাগবে। এই দিন খুব সকাল সকাল, অর্থাৎ পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে লোকনাথ বাবাকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘরবাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নর পাশাপাশি বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এরপর সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে এবং পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনার ঠাকুরের সিংহাসনে সমস্ত দেবদেবীর পুজোর পাশাপাশি লোকনাথ বাবার পুজো আরাধনা করে নেবেন। বাবার উদ্দেশ্যে এই দিন একটি ঘিয়ে প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। আপনাদের কাছে যদি লোকনাথ বাবার পাথরের কিংবা পিতলের বিগ্রহ থাকে, সেক্ষেত্রে অবশ্যই লোকনাথ বাবাকে এই দিন পঞ্চামৃত দিয়ে অথবা কাঁচা দুধ দিয়ে অভিষেক করাবেন।
আর
আপনাদের কাছে যদি লোকনাথ বাবার আলেখ্য থাকে, সেক্ষেত্রে আপনারা পরিষ্কার একটি কাপড়ে গঙ্গাজল, গোলাপ জল ও অগরু একত্রে মিশিয়ে আলতো হাতে মুছে অভিষেক করিয়ে নেবেন। বাবার প্রিয় রং সাদা, তাই অবশ্যই বাবার পুজোতে বাবার প্রিয় সাদা রঙের আসন প্রস্তুত করুন।
নেবেন।
নতুন বস্ত্রস্বরূপ বাবাকে সাদা অথবা হলুদ রঙের নতুন বস্ত্র নিবেদন করতে পারেন। বাবা লোকনাথকে শ্বেত চন্দন অথবা কেশর চন্দনের তিলক পরাবেন। বাবাকে নতুন পৈতে নিবেদন করবেন। বাবার বুকে শ্বেতচন্দন সহযোগে তুলসী পত্র নিবেদন করবেন। বাবা লোকনাথের শ্রীচরণে শ্বেতচন্দন সহযোগে বেলপাতা নিবেদন করবেন। সাদা ফুলের মালা চন্দন সহযোগে বাবাকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। এতে বাবা লোকনাথ অত্যন্ত প্রসন্ন হবেন। লোকনাথ বাবার ভোগে কি কি নিবেদন করবেন? বাবা লোকনাথ ব্রহ্মচারী পুজোর ভোগে মিশ্রি মূল উপকরণ, তাই তার ভোগে অবশ্যই এই দিন মিছরি রাখবেন। আর্থিক সংকট থাকলে এই মিছরি পুজোর শেষে প্রসাদ হিসাবে বাচ্চাদের খাইয়ে দেবেন। এতে আর্থিক সমস্যা দ্রুত সমাধান হবে বাবার কৃপায়।
এছাড়াও
লোকনাথ বাবার প্রিয় আমিত্তি, যে কোনো সাদা রঙের মিষ্টি অথবা সন্দেশ আপনারা অবশ্যই বাবাকে নিবেদন করতে পারেন।
পারেন।
তাছাড়াও নিজ হাতে রান্না করে এই দিন বাবাকে খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও, তাছাড়াও ভাত, ডাল কচুর শাক, নানা রকম সবজি দিয়ে চচ্চড়ি, লাবড়া, চাটনি, সব রকম সবজি সিদ্ধ দিয়ে তৈরি গোবিন্দভোগ চালের ভাত বা বাল্যভোগ বাবার অত্যন্ত প্রিয় খাবার।
নানা
নানা রকম ফলের ভোগও অবশ্যই লোকনাথ বাবাকে নিবেদন করতে পারেন। বিশেষ করে লোকনাথ বাবার অত্যন্ত প্রিয় তালের শাঁস, কালো জাম বাবাকে নিবেদন করার চেষ্টা করবেন এই দিন। এছাড়াও আম, লিচু সহ নানান রকম গ্রীষ্মকালীন মৌসুমি ফল বাবাকে নিবেদন করার চেষ্টা করবেন। কোন ফুলে লোকনাথ বাবার পুজো দেবেন? যে কোনো সাদা ফুলে লোকনাথ বাবা অত্যন্ত সন্তুষ্ট হন। তবে নীল শাপলা বা নীল শালুক ফুল অত্যন্ত প্রিয় লোকনাথ বাবার। তাই এই বিশেষ দিনে একটি হলো নীল শাপলা জোগাড় করে বাবার চরণে ভক্তি ও নিষ্ঠার সাথে এই মন্ত্র উচ্চারণ করে অর্পণ করুন, পূর্ণ হবে সকল মনস্কামনা।
এই দিন
পারলে অবশ্যই লোকনাথ বাবাকে একটি শ্বেত পদ্ম ফুল এবং নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল নিবেদন করার চেষ্টা করুন। ওং যোগীন্দ্রায় নমস্তভ্যাং ত্যাগীশ্বরায় বৈ নমো ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমো। নমামি বারদীচন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম নমামি ত্রিলোকনাথায় লোকনাথায় কল্পতরুং। ওম নমো শিবায় শান্তায় করুণাত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানাম গতিস্তং পরমেশ্বরা। নমস্তে গুরুপায় নমস্তে ত্রিকালায় দর্শনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাতনে নমো নমো। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় বাবা লোকনাথ। বন্ধুরা, লোকনাথ বাবা খুবই অল্পতে সন্তুষ্ট হন। ভক্তি ও নিষ্ঠা সহকারে লোকনাথ বাবার পুজো আরাধনা করলে সংসারে দুঃখ দারিদ্রতা দূর হয়ে যায়, দূর হয় সকল বাধা বিপত্তি। তাই শাস্ত্র অনুযায়ী লোকনাথ বাবার পুজোর পর বাবার মঙ্গল আরতি করে বাবার পুজোর প্রসাদ যত পারবেন সাধ্য সামর্থ্য মতো বিতরণ করুন।
তাই
এতে বাবার বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করবেন।
আর
এবং এই পুজোতে যদি কোনো নিয়ম বা উপকরণের খামতি থাকে তা পূর্ণ করবে একজন ভক্তের মনের শুদ্ধ বাবার পুজো আপনারা করুন বা নাই করুন, শুধুমাত্র ভক্তি ও নিষ্ঠা সহকারে মনে মনে জয় বাবা লোকনাথ যদি বলেন, তার সাথে সাথে লোকনাথ বাবার এই বাণীগুলি যদি আপনারা মেনে চলতে পারেন, তাহলে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, জীবনে পরম শান্তি অনুভব করবেন।
লোকনাথ ভক্তি। তাহলে
লোকনাথ বাবার কথাগুলি আমাদের জীবনে চলার পথে অনুপ্রেরণা দান করে। চলুন বন্ধুরা, জেনে নেই লোকনাথ বাবার অমূল্য সেই বাণীগুলো সম্পর্কে। লোকনাথ বাবা বলেছেন, দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে।
তোরা যদি দীর্ঘায়ু হতে চাস তাহলে তোদের সদাচারী, শ্রদ্ধাশীল, ঈর্ষাহীন, সত্যবাদী, ক্রোধবিহীন ও সরল স্বভাব হতে হবে। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনই তোর জীবনটাকেও অন্যের সাথে তুলনা করিস না। যার যখন সময় আসবে সে তখন ঠিকই জ্বলে উঠবে। সমস্যা সাগরে ডুবে আছিস বলে আতঙ্কিত হোস না, সৃষ্টিকর্তার উপর আস্থা রাখ। হয় তিনি তোকে টেনে তুলবেন, নতুবা তোকে সাঁতার শেখাবেন। যে কর্ম মনে তাপের সৃষ্টি করে তাই পাপ, আর যে কর্মের মধ্য দিয়ে আত্মসচেতন শান্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই পূর্ণ এবং স্বর্গতুল্য। যদি তুই সুখে থাকতে চাস তাহলে প্রত্যেক দিন রাত্রে শোবার সময় সারাদিনের কাজের হিসাব নিকাশ করবি। যারা ধর্ম নেই মনে করে, সাধুগণকে পরিহাস করে আর ধর্মের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করে, তারা নিঃসন্দেহে বিনাশপ্রাপ্ত হয়। গুরু প্রদত্ত মন্ত্রের শ্রদ্ধা শুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নয়। গুরু যা বলেছেন বিনা দ্বিধায় তা জপ করে যাওয়াই শিষ্যের কর্তব্য। দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি আমিই পাব, আমিই গ্রহণ করব। দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, অত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গে অবশ্যই বন্ধুত্ব করবি। গর্জন করবি কিন্তু আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্য হবি না। রণে বনে জলে জঙ্গলে যখন বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই তোমাদের রক্ষা করিব। লোকনাথ বাবার সর্বশেষ এই বাণীটি আমরা সকল ভক্তগণই যে কোনো পরিস্থিতিতেই স্মরণ করে থাকি এবং লোকনাথ বাবার কৃপায় আমরা খুব সহজেই সেই সমস্ত সমস্যা বাধা বিঘ্ন থেকে বেরিয়ে আসি। মনে রাখবেন বন্ধুরা, সদা সর্বদাই আমাদের ঈশ্বরের উপরে আর আমাদের নিজের উপরে আস্থা হারানো উচিত নয়। ঈশ্বরের ওপর ভরসা রেখে, নিজের ওপর বিশ্বাস রেখে আমরা আমাদের জীবনের সকল বাধা বিপত্তি সমস্যা খুব সহজে ঈশ্বরের কৃপায় দূর করতে পারবো। বন্ধুরা, এই দিন অবশ্যই বাড়িতে নিরামিষ রান্না করবেন এবং বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় জিনিস কিন্তু এদিন রান্না করবেন না বা আনবেন না। এই দিন যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপবাস রেখে পুজো করবেন। পুজোর পর আপনারা পুজোর প্রসাদ গ্রহণ করে তারপর নিরামিষ আহার গ্রহণ করবেন।
এই দিন আপনার বাড়িতে আসা অবলা জীব জন্তু অথবা অসহায় গরিব দুঃখী মানুষকে একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু খাওয়ার বা তাদের কিছু সাহায্য করুন। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। বাড়িতে এবং বাড়ির বাইরে কোনো ব্যক্তির সাথে তর্কে জড়াবেন না এবং কারোর সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না, মনে আঘাত দিয়েও কোনো রকম কথা বলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় বাবা লোকনাথের জয়।